এখন আমরা সমাধান করবো কোনটা? 13 নম্বর সৃজনশীল। 13 নম্বর কি দেওয়া আছে? 13 নম্বর দেওয়া আছে হচ্ছে P of A B C equal to হচ্ছে A plus B plus C, A B plus B C plus C, এবং কিউ ইকুয়াল টু হচ্ছে A inverse 3 plus B inverse 3 plus C inverse 3 plus 3 A inverse 1 B inverse 1 C inverse 1। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মান দেওয়া আছে। ঠিক আছে, সরি এখানে বলেছে এটা হবে মাইনাস। ঠিক আছে, 3 A inverse 1 B inverse 1 C inverse 1 এটা দেওয়া আছে। কতে বলতেছে P of A B C চক্রক্রমিক এবং প্রতিসম কিনা কারণ সহ ব্যাখ্যা করা হচ্ছে। চক্রক্রমিক কিনা সেটা আমরা 12 নম্বর সৃজনশীলে দেখেছিলাম, তারপর এখানে আরেকবার দেখবো, এবং প্রতিসম এটাও দেখবো। আচ্ছা, চক্রক্রমিকটা বলেছিলাম, এখন প্রতিসমটা বলি। প্রতিসমটা হচ্ছে কোনো একটা রাশির যদি দুইটা চলক পরিবর্তন করো, কয়টা? শুধু দুইটা, তাহলে যদি আগের রাশিটা পাও তাহলে তাকে আমরা বলবো প্রতিসম। ঠিক আছে, যেখানে আমার দেওয়া আছে তিনটা চলক এ বি সি, আমি এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে এ, এই দুইটা পরিবর্তন করব। যদি আবারও এই রাশিটা পাই তাহলে বলবো এটা প্রতিসম। ওকে, আসো প্রথমে আমি দেওয়া আছে এটা লিখলাম, P of A B C সমান হচ্ছে A plus B plus C into A B plus B C plus C, যেটা দেওয়া আছে সেটা লিখলাম। আমি এটা প্রতিসম কিনা সেটা দেখবো, সেজন্য প্রথমে কি করবো, এর স্থলে বি, বি এর স্থলে এ বসাবো। প্রতিসম বললে শুধু দুইটি চলক পরিবর্তন করবো, তাহলে এর স্থলে বি, বি এর স্থলে এ, এই যে এর স্থলে বি, এই যে বি এর স্থলে এ বসাবো। বসালে কি হচ্ছে দেখো, এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে এ, সি বরাবরই থাকবে, এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে এ, বি এর পরিবর্তে এ, সি এর পরিবর্তে থাকবে, সি এর পরিবর্তে বি বসাইছি। এখন এটা সাজালে প্লাস সি, আর এটা হবে বি এর যে কথা, এ বি সে কথা, এ সি যে কথা, সি একই কথা, বি সি বি যে কথা, বি সি একই কথা। আমি সাজিয়ে লিখলাম, এটা আর এটা সেম। দেখো এর স্থলে বি, বি এর স্থলে এ বসানোর পরও আমার ওই আগের সেম মানটা চলে আসলো। তাহলে দুটি চলক পরিবর্তন করার পর যদি আমার সেম মানটা চলে আসে তাহলে এটাকে বলা যাবে প্রতিসম রাশি। তাহলে এটা প্রতিসম রাশি। এখন চক্রক্রমিক কিনা সেটা দেখব। চক্রক্রমিক কিনা সেটা সংজ্ঞাতে আমরা জানি কি তিনটি চলক পরিবর্তন করতে হবে। তিনটি চলক পরিবর্তন করার পর যদি আবার সেম মান আসে তাহলে আমরা বলবো এটা চক্রক্রমিক। তো আমি আবারও লিখতেছি, এর স্থলে বি, বি এর স্থলে সি, সি এর স্থলে চক্রক্রমিকের ক্ষেত্রে কয়টা চলক পরিবর্তন করতে হবে? তিনটাই পরিবর্তন করতে হবে। আমি লিখছি এখন পি, এই যে এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ, এ বসালে কি হয়? এ এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ। কেন এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ, সি এর পরিবর্তে এ, এর পরিবর্তে বি বসাইছি। এখন এগুলো সাজিয়ে লিখলে A plus B plus C, এগুলো সাজিয়ে লিখলে A B plus B C plus C A, আবার এই যে সি মানটা চলে আসে। তাহলে এটাকে আমরা বলতে পারি সুতরাং পি অফ এ বি সি চক্রক্রমিক। অতএব আমরা দেখতে পাচ্ছি কি এখানে দুটি চলক পরিবর্তন করলে সেম রাশিটা পাওয়া যাচ্ছে, তাহলে এটা প্রতিসম। তিনটি চলক পরিবর্তন করলে দেখতেছি সেম মানটা চলে আসতেছে, তাহলে এটা চক্রক্রমিক। সুতরাং পি অফ এ বি সি চক্রক্রমিক এবং প্রতিসম। ক্লিয়ার? আচ্ছা, এখন খ নাম্বার, খ নাম্বার বলা হচ্ছে কিউ ইকুয়াল টু কত হলে 0 হলে প্রমাণ করো যে এ সমান বি সমান সি অথবা A B plus B C plus C A সমান 0। আচ্ছা, তো কিউ সমান 0 দেওয়া আছে, আমি লিখলাম। আবার কিউর মান এখানে একটা দেওয়া আছে, এটা আমি এখানে বসাচ্ছি। কিউ সমান দেওয়া আছে কি এ ইনভার্স 3 বা A inverse 3 plus B inverse 3 plus C inverse 3 minus 3 inverse 1 B inverse 1 C inverse 1 সমান 0। ক্লিয়ার? ওকে, আমি যদি এটাকে এইভাবে লিখতে পারি, অবশ্যই 1 by A whole cube লেখা যাবে, plus 1 by B whole cube লেখা যাবে, plus 1 by C whole cube লেখা যাবে। এটা কিভাবে লেখা যাবে? প্রথমে বলি, এটা হচ্ছে আমাদের বইয়ের 8 নাম্বার অঙ্ক। এই লাইনটা ক্লিয়ার করে দেখবা, বইয়ের 8 নাম্বার অঙ্কের সাথে মিলে দেখবা, এটা হচ্ছে আমাদের বইয়ের 8 নাম্বার অঙ্ক। ওটা যেভাবে সমাধান করছি এটা তোমরা সেভাবে সমাধান করবা, তবুও আমি করে দেখাচ্ছি এখানে। এখন 12 নম্বর অঙ্কে আমি এই জায়গায় অঙ্কের নিচে একটা সূত্র লিখছিলাম, মনে আছে? A cube plus B cube plus C cube মানে 3 A B C equal K half into A plus B plus C into A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, একটা সূত্র লিখছিলাম 12 নম্বর অঙ্কে। ওই সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করবো। এই যে এটা A cube B cube C cube 3 A B C, এটার একটা সূত্র আছে অবশ্যই, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো। এটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি কি হচ্ছে দেখো তো, সূত্রটা half into A plus B plus C না, হাফ, এখানে এ মানে হচ্ছে 1 বাই এ প্লাস বি মানে হচ্ছে 1 বাই বি প্লাস সি মানে হচ্ছে 1 বাই সি। ওকে, এরপর হচ্ছে এ মাইনাস বি হোল স্কয়ার, এখানে এ মানে কি 1 বাই এ মাইনাস বি মানে হচ্ছে 1 by B whole square plus B minus C, B মানে হচ্ছে 1 বাই বি, সি মানে হচ্ছে 1 বাই সি হোল স্কয়ার।
plus C minus A whole square, C মানে one by C minus one by A whole square। তাহলে সূত্রটা লেখা শেষ। লেখার পর এটা এগুলো কত? জিরো। জিরোটা বসাই দাও। ওকে, ক্লিয়ার। এখন দেখো, হাফটা যদি আমি ও পাশে পাঠিয়ে দিই হাফ, তাহলে জিরোর নিচে যাবে, জিরোর নিচে গেলেও জিরো হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি কি, বা one by A plus one by B plus one by C, এটা into second bracket one by A minus one by B whole square যোগ ওয়ান বাই বি বিয়োগ one by C whole square যোগ one by C minus one by A whole square, এই ইন্টু হলো জিরো। হাফটা যদি পাশে পাঠিয়ে দিত তাও জিরো হবে। এখন দেখো, এখানে দুইটা উৎপাদক, একটা এই পুরোটা মিলে একটা, ঠিক আছে? এই দুইটা উৎপাদকের গুণফল হচ্ছে জিরো। তাহলে আমরা শিখছিলাম কি, একটা একটা সমান জিরো লেখা যাবে। তাহলে আমি যদি লিখি এখন দিয়ে, এখন কি লিখতে পারো? One by A plus one by B plus one by C, এটা করে জিরো লেখা যাবে, ক্লিয়ার? তারপরে এটা ইকুয়াল টু কি লিখে যাবে? জিরো লেখা যাবে। সেটা আমরা পরের লাইনে লিখবো, আগে এটা কাজটা করবে। এটা গুলো জিরো লিখছো, তাহলে বা এখানে লসাগু নেওয়া যাবে। লসাগু হচ্ছে এবিসি। কত? এবিসি। এটা যদি লসাগু নাও, এ এটা দিয়ে এটাকে ভাগ করলে এ চলে যাবে, বিসি থাকবে, বিসি প্লাস বি চলে যাবে, সি থাকবে, মানে সি এ থাকবে, প্লাস এটা দিয়ে ভাগ করলে সি চলে যাবে, এবি থাকবে, এবিটা করলে কত? জিরো। এখন যদি তুমি আর আমি সবাই মিলে কোনাকুনি গুণ করি তাহলে কত হবে? এটা নিচে মনে মনে ওয়ানের সাথে এটা গুণ করলে এটা হবে, তাহলে এটা হবে AB plus BC plus C, এটা করে হচ্ছে কোনাকুনি করলে জিরো। তাহলে আমরা এটা সমান জিরো লেখার পর এটা পেয়ে গেছি, অর্থাৎ আমাদের এইটা সমান হয়ে গেল। এখন প্রমাণ করতে হবে যে এ সমান বি, বি সমান সি, এটা প্রমাণ করবো এটা থেকে, ঠিক আছে? তাহলে এটা সমান কত লেখা যাবে? জিরো লেখা যাবে। তো এখানে জায়গা ছোট, তারপর আমি লিখি কেমন? তারপর এখানে লিখি একটা লাইনটা এখানে লিখি আবার বা এবং একটা লাইন এখানে বি হোল স্কোয়ার, ঠিক আছে, যোগ ওয়ান বাই বি বিয়োগ one by C whole square যোগ one by C minus one by A whole square one zero। Okay, সবগুলো লিখলাম, এটা করে জিরো লিখলাম। এখন একটা আমাদের কথা মনে রাখতে হবে, সেটা কি জিনিস একটু জেনে নিই। সেটা হচ্ছে কতগুলো বর্গের, কতগুলো রাশির বর্গের সমষ্টি যোগফল কত? জিরো। তাহলে কতগুলো বর্গের সমষ্টির কত হয়? জিরো হয়। তাহলে ওই রাশিগুলো, কতগুলো রাশির বর্গের সমষ্টি যদি জিরো হয় তাহলে এরা আলাদা আলাদা অর্থাৎ পৃথক পৃথক কত হবে? জিরো হবে। এই লাইনটা তোমাদের লিখতে হবে। তাহলে এতটুকু লেখার পর কি লিখবা? কতগুলো রাশির বর্গের যোগফল জিরো হলে এর আলাদা আলাদা মান কত হবে? জিরো হবে। এই লাইনটা তোমরা এখানে নিচে দিয়ে লিখে ফেলবো। আমি আবার বলতেছি লাইনটা কি, কতগুলো রাশির বর্গের সমষ্টি যদি জিরো হয় তাহলে এদের পৃথক পৃথক মান জিরো হবে। ক্লিয়ার? এটা লিখবা। লেখার পর তাহলে আমি কি করবো, এই পদটা সমান জিরো লিখতে পারবা, এই পদটা সমান জিরো লিখতে পারবা, এই পদটা সমান জিরো লিখতে পারবা। প্রথমে আমি এটা সমান জিরো লিখি, এটা লিখে নিই, লেখাটা তোমরা লিখবা 1 by A minus 1 by B, এটা সমান হচ্ছে জিরো। তাহলে হোল স্কয়ার সমান জিরো, তাহলে এটা সমান জিরো হবে। তাহলে আমি এরপরে যদি কি লিখি, 1 বাই এ সমান হবে 1 বাই বি, আর উল্টাই দিলে এ সমান বি। ক্লিয়ার? আবার এটা সমান জিরো লিখো, আবার বা এবং যেটা ইচ্ছা সেটা দিয়ে লিখো, সমস্যা নাই। আবার 1 by B minus 1 by C, এটা সমান জিরো হবে। তাহলে 1 বাই বি বা 1 বাই বি সমান হবে 1 বাই সি, উল্টাই দিলে বি সমান সি। একইভাবে আমাদের আসবে যে কি, এটা সমান যদি লিখো, আমি লিখতেছি না, সরাসরি সি সমান আসবে। ঠিক আছে, তাহলে হয়ে গেল। এই যে এ সমান এ, বি এর সমান বি আবার সি এর সমান, তাহলে কি লিখতে পারো, সুতরাং এ সমান বি সমান সি, অতএব কি লিখতে পারো, এ সমান বি সমান সি, প্রমাণিত। তাহলে আমাদের দুইটাই প্রমাণিত হয়ে গেল, এ সমান বি সমান সি এবং এই যে A B plus BC plus C এটা সমান জিরো, দুইটা প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, এইভাবে আমরা খ নম্বরের সমাধান করলাম। এটা হচ্ছে আমাদের বইয়ের 8 নম্বর অঙ্কটা, তোমরা 8 নম্বর অঙ্কটা দেখতে পারো। ওকে, এখন আমরা করব কি গ নম্বর সমাধান। গত বলা হচ্ছে পি অফ এবিসি সমান যদি এবিসি হয় তাহলে এটা দেখাইতে বলতেছে। ঠিক আছে, তাহলে আমরা যেটা দেওয়া আছে সেটা লিখি। প্রথমে দেওয়া আছে দেখি পি অফ সমান পি অফ বি সি এটা সমান এবিসি লিখবা। দেওয়া আছে পি অফ এবিসি সমান এবিসি। এখন পি অফ এবিসি এর একটা উদ্দীপকের মান দেওয়া আছে, বা এই পি অফ এবিসি এর মান হচ্ছে আমাদের A plus B plus C into AB plus BC plus CA equal হচ্ছে এবিসি। ক্লিয়ার? তাহলে মানটা বসাই দিলাম। এখন কি করবো দেখো, এখন হচ্ছে আমরা এই দুটো জাস্ট গুণ করবো। কি করবো? গুণ করবো। এ দ্বারা গুণ করি প্রথমে, এ দ্বারা গুণ করলে এ স্কোয়ার বি হবে, এ স্কোয়ার বি, এ দ্বারা যদি এটা গুণ করলো এ বি সি হবে, এ বি সি প্লাস এ দ্বারা যদি আবার এটা গুণ করো এ স্কোয়ার সি হবে, কেমন? আচ্ছা, এখন বি দ্বারা গুণ করো, বি দ্বারা গুণ করলে হবে কি এই এ বি স্কোয়ার হবে, প্লাস বি দ্বারা গুণ করলে বি স্কোয়ার সি হবে, প্লাস আবার বি দ্বারা গুণ করলে এ বি সি কি হবে, এ বি সি। ওকে, এখন সি দ্বারা গুণ করো, সি দ্বারা গুণ করলে কি দ্বারা যায় তো আবার নিচে লিখি আমি, তারপরে প্লাস সি দ্বারা গুণ করলে বি সি স্কোয়ার হবে, প্লাস সি দ্বারা গুণ করলে সি স্কোয়ার হবে। ক্লিয়ার? তাহলে এই দুটো গুণ করার পর আমি এই রাশিটা পাই। এরপর সমানের ডান পাশে কি আছে? এবিসি। আমি এটা এ পাশে নিয়ে আসি, তাহলে এটা মাইনাস এবিসি হবে, মাইনাস এবিসি, এটাই করলে জিরো। এখন লিখি, ওকে। এখন আমি কি করতেছি দেখো, পরের লাইনে জাস্ট একটা কাজ হবে, কাজটা হচ্ছে মাইনাস এবিসি আর একটা প্লাস এবিসি কাটা যাবে, কি মাইনাস এবিসি কাটা যাবে, দুইটা মান চলে গেল। মান চলে যাওয়ার পর কি থাকে দেখো, আর কি থাকে দেখো, সেগুলোকে আমি একটু সাজাবো, আর যেগুলো থাকবে সেগুলো, এই যে স্কোয়ার বিটা রাখলাম, এর সাথে এ বি স্কোয়ার এটা রাখলাম, প্লাস এ বি স্কোয়ার, ঠিক আছে, এতটুকু রাখলাম। এরপর কি করতেছি দেখো, এরপর হচ্ছে আমি একটা এ বি সি রাখলাম, এ বি সি এটা রাখলাম, এটার সাথে আমি লিখব বি স্কোয়ার এটা রাখি, যেহেতু আমি বিসি কমন নিব, বিসি কমন নিলে প্লাস বি হবে, ঠিক আছে, বুঝে দিব আমি তোমাদেরকে। তারপর হচ্ছে আমি আর একটা এবিসি আছে না, স্কোয়ার স্কোয়ার সি, এখান থেকে যদি ওকে প্লাস দেখে লিখি আমি প্লাস, আর দুটা বাকি আছে, কোন দুটো, দুটো সি স্কোয়ার সি স্কোয়ার, এই যে এটা ঠিক আছে। আমি এই লাইনটা আবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি আমি কিভাবে করলাম লাইনটা কিভাবে করছি দেখো, আমি জাস্ট এই যে প্লাস এবিসি মাইনাস এবিসি খাটা দিলাম, দেওয়ার পর আমি বাকি যে আটটা রাশি, আটটা পদ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এই আটটা পদকে একটু সাজাইলাম। কিভাবে সাজালাম দেখো, স্কোয়ার বি তার সাথে এ বি স্কোয়ার এটা রাখলাম, ঠিক আছে, কি জন্য রাখলাম, আমি এই যে আটটা পদ, আটটা পদকে দুইটা দুটা করে ভাগ করবো, কয়টা করে, দুইটা দুটা, দুইটা দুটা ভাগ করবো, যাতে এই দুইটা এই দুইটা এই দুইটা এই দুইটা ভাগ করবো। ভাগ করার পর এই দুটা থেকে যদি আমি কমন নিই, এবি কমন নিই, তাহলে এ প্লাস বি থাকবে। তাহলে অর্থাৎ আমি দুইটা দুইটা পদকে একসাথে করতেছি যাতে এদের মধ্যে থেকে যেটা কমন নেওয়া যায়, কমন নেওয়ার পর একটা সেম ভ্যালু থাকে, এ প্লাস বি থাকে, এই যে এখানে এ প্লাস বি থাকবে। এরপর আমি কি করলাম, এই এবিসি এর সাথে আমি বি স্কোয়ার সি এটাকে সাজালাম। হ্যাঁ, যদি সাজাই এখান থেকে বিসি কমন যাবে, বিসি, তাহলে এখানে এ থাকবে, এখানে বি থাকবে, এ প্লাস বি, দুইটা পদ সাজ। এরপর আবার এই এবিসির সাথে আমি এই এ স্কোয়ার সি কে রাখলাম, এখান থেকে যদি আমি এসি কমন নিই তাহলে এখানে এ থাকবে, এখানে থাকবে বি, তাহলে এ প্লাস বি হবে। অর্থাৎ আমি যেটা কমন যাবে সেটা নেওয়ার পর আমার ব্র্যাকেট ভ্যালুটা হবে কি এ প্লাস বি, তাহলে এটা হবে। এরপরে এই দুইটা, এই দুইটা দুইটা C square, C square যদি কমন নাও তাহলে থাকবে এ প্লাস বি। অর্থাৎ আমি আটটা পদকে এমনভাবে দুইটা দুইটা করে সাজালাম যাতে তাদের মধ্যে যেটা মিল আছে, কমন আছে, ওটা কমন নেওয়ার পর ব্র্যাকেটের ভ্যালুর মান কত হয়? এ প্লাস বি হয়। তাহলে এটা চারটা পদ করে ফেলছি। চারটা পদ করে বলছি, চারটা পদ থেকে কমন নেওয়ার পর আমার ব্র্যাকেট ভ্যালু কত? এ প্লাস বি। সাজাইলাম, এটা তোমরা সাজাবো, ঠিক আছে? এরপর আমি কি করতেছি দেখো, এই দুটা থেকে আমাদের কমন যায় A B, A B common নেওয়ার পর থাকে এ প্লাস বি। এই দুটো থেকে আমাদের আছে কি বিসি, বিসি কমন নেওয়ার পর আমার থাকতেছে এ প্লাস বি। এই দুটো থেকে আমার কমন যাচ্ছে এসি, ঠিক আছে? এসি কমন, এই দুটো থেকে আমাদের সি স্কোয়ার কমন যায়, সি স্কোয়ার কমন গেলে থাকে A plus B equal 0, ঠিক আছে? আর আমি এটাকে আটটা পদকে চারটা পদে নিয়ে আসছি। এখন এই চারটা পদের মধ্যে আমার bracket value A plus B, A plus B, A plus B মিল আছে, ওই ব্র্যাকেট ভ্যালুটা আমরা কমন নিই, এ প্লাস বি। এখানে থাকে কি? এটা থাকে এবি প্লাস এই জায়গায় থাকে বিসি প্লাস এই জায়গায় থাকে এসি বা সি এ প্লাস সি 0। ওকে, আমার একটা মান আসলো এ প্লাস বি, এরপর একটা মান আসবে বি প্লাস সি, ঠিক আছে? এটা কেমন আসে এখান থেকে দুইটা দুইটা করে সাজিয়ে ফেলবো, কমন নেওয়ার পর যাতে কি থাকে বি প্লাস সি থাকে, কমন নেওয়ার পর কি থাকে বি প্লাস সি থাকে। দেখি এতটুকুতে কমন নিলে বি প্লাস সি হয় কিনা। এবি এবি এক কমন নিলে বি প্লাস সি হবে, তাহলে একটু সাজাইতে হবে অবশ্যই। এবি এর সাথে লিখো সি একে, তাহলে তুমি যদি এক কমন নিয়ে বলো বি প্লাস সি থাকবে। এরপর বিসির সাথে সি স্কোয়ারকে লিখো, বিসি প্লাস সি স্কোয়ার। তাহলে জাস্ট আমি আমার মতো সাজাইছি, প্রথমে কমন নিয়ে আসছি এ প্লাস বি, এখন কমন নিয়ে আসবো ব্র্যাকেট ভ্যালুর মান নিয়ে আসবো বি প্লাস সি বা এ প্লাস বি। এখান থেকে যদি আমরা বি এ কমন নিই তাহলে থাকতেছে বি প্লাস সি, এখান থেকেও যদি আমরা সি কমন নিই তাহলে থাকতেছে বি প্লাস সি। তাহলে ব্র্যাকেট ভ্যালু সেম হলো কিনা? অবশ্যই সেম হলো না, সেম হলো না? আচ্ছা, সেম যখন হয়ে গেল ব্র্যাকেট ভ্যালু, ওই ব্র্যাকেট ভ্যালুটা কমন নাও, ব্র্যাকেটের ভ্যালুটা কমন নাও, A plus C B plus C common now, common নিচ্ছে, তাহলে এখানে আর থাকতেছে এ প্লাস সি বা সি প্লাস এ, একই কথা সাজিয়ে লিখলাম সি প্লাস এ 0। তাহলে আমাদের এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে পাচ্ছে A plus B into B plus C into C plus A সমান 0। তাহলে আমরা নিয়ম অনুসারে জানি, গুণের বিধি অনুসারে এটা সমান 0 লেখা যাবে, এটা সমান 0 লেখা যাবে, এটা সমান 0 লেখা যাবে। আমরা 0 লিখি। এখন আমরা লিখতে পারি এ প্লাস বি ইকুয়াল কত? 0। তাহলে তোমরা এ সমান কত পাচ্ছ? মাইনাস বি। ওকে, আবার বি প্লাস সি সমান কি লিখতে পারো, এবং B plus C, এটা সমান কত পাচ্ছ? জিরো। তাহলে বি সমান তোমরা কত লিখতে পারো? অবশ্যই মাইনাস সি। আবার আরো একটা মান আছে না আমাদের, অবশ্যই আছে, সেটা কি? সি প্লাস এ, এটা সমান হচ্ছে জিরো। তাহলে তোমরা সেখান থেকে সি এর মান বের করতে পারো মাইনাস এ। তাহলে আমরা পি অফ এবিসি সমান এবিসি এটাকে ক্যালকুলেট করে আমরা এর মান পাইছি মাইনাস বি, বি এর মান পাচ্ছি মাইনাস সি, সি এর মান পাচ্ছি মাইনাস এ। কিন্তু আমাদের ওগুলো লাগবে না, আমাদের লাগবে যে এটা সমান একটা দেখাতে হবে, ঠিক আছে? ওকে, এখন আমরা এখানে তিনটা মান পাইছি, এই তিনটা ভ্যালু থেকে যে কোনো একটা ভ্যালু নিয়ে আমরা বাম পক্ষে বসাবো এবং ডান পক্ষে বসাবো। যদি বাম ডানের মান সমান আছে তাহলে দেখানো হলো, ঠিক আছে? এখন আমরা দেখাবো যে কোনো একটা, এই যে এম I সমান মাইনাস বি এটা নিয়ে কাজ করবো, নাইলে বি সমান মাইনাস সি এটা নিয়ে কাজ করবো, সি সমান মাইনাস এ এটা নিয়ে কাজ করবো, যে কোনো একটা মান নিয়ে আমরা কাজটা করবো, ঠিক আছে? আচ্ছা, মুছে ফেললাম, দেখতেছি কি দেখো, যে কোনো একটা ভ্যালু নিয়ে, হয় এটা না হয় এটা না হয় এটা, যে কোনো একটা ভ্যালু নিয়ে কাজ করবো। আমি লিখে দিচ্ছি, যদি কি এ সমান মাইনাস বি হয়, আমি এটা নিয়ে কাজ করতেছি, তোমরা যে কোনো একটা কাজ নিয়ে কাজ করলে হবে। আমি একটা নিলাম, তাহলে বাম মান বের করি, বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড, এটা সমান কি আছে? A plus B plus C to the power 7 1। মানটা যদি বসাও, এর মান হচ্ছে কি মাইনাস বি না? আচ্ছা, 1 by C to the, আমরা বাম পক্ষের মান পাইলাম কত? 1 by C to the power 7। এখন ডান পক্ষে আসে, লেফট হ্যান্ড সাইড চলে গেল, রাইট হ্যান্ড সাইড, তাতে কি লেখা যায়? 1 by A to the power 7 plus 1 by B to the power 7 plus 1 by C to the power 7। Okay, আচ্ছা, এর মান কত? মাইনাস বি, মাইনাস বি লিখলে এটার উপরে 7 1 plus 1 by B to the power 7 plus 1 by C to the power 7। আচ্ছা, এটা খেয়াল করো, মাইনাসের উপরে একটা বেজট, তাহলে এটা মাইনাস থাকবে, b to the power 7 হবে, মাইনাস b to the power 7 এটা প্লাস এটা হবে 1 by b to the power 7 plus এটা হবে 1 by c to the power 7। এখন এই যে প্লাস বিলে মাইনাস বিলে দুটা কি যাবে? কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে তাকে 1 by c to the power 7, ঠিক আছে? তাহলে দেখো আমার বাম পক্ষের ভ্যালু হচ্ছে 1 by c to the power 7, ডান পক্ষের ভ্যালু হচ্ছে 1 by c to the power 7, তার মানে এটা সমান এটা দেখানো হলো। তাহলে এইভাবে আমরা সৃজনশীল 13 সমাধান করতে পারবো। আচ্ছা।